বন্ধুরা, প্রথমে দেখতে পারছেন বাচ্চাটির মা পাহাড়ের বুকে থেকে খাবার সংগ্রহ করছে। এরপরে এটাকে কিন্তু তারা খুব সুন্দরভাবে রান্না করবে। তো দেখুন, এই চায়নারা কিন্তু এই খাবারগুলো খেয়ে থাকে। এবার তারা দেখতে পাচ্ছেন খাবারগুলোকে সুন্দর মতো প্রসেস করছে। এদিকে বাচ্চাগুলো সুন্দরভাবে খেলা করছে। এখানে দেখতে পাচ্ছেন কাঁচামরিচ, লঙ্কা, লেবু এবং তরমুজ নিয়ে বাচ্চাটির মা এবং তার দাদি খাবারগুলোকে কিন্তু রান্না করা শুরু করে দিয়েছে। চায়নারা কিন্তু এভাবে প্রতিনিয়ত তাদের ফ্যামিলি নিয়ে পাহাড়ে পিকনিক করতে চলে যায়। বাচ্চাটির মা খাবারগুলোকে সুন্দর করে কেটে নিয়ে রান্নাটি সংগ্রহ করছে। দেখতে পাচ্ছেন এতে কিন্তু এখন তরমুজটি সুন্দরভাবে কেটে নিচ্ছে। তরমুজটি কেটে নেওয়ার পর কি ভিতরে লাল আপনারা দেখতেই পারছেন, এবং তারা মিষ্টি কুমড়াটা কিন্তু কেটে নিল। বাচ্চাটির মা রান্না করছে। বন্ধুরা, খাওয়ার আগে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন এবং দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে তারা কিন্তু নাস্তাগুলো শুরু করে দিয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।